হ্যালো স্টুডেন্টস, ক্লাস 10। তো তোমাদের এই বইটা তোমরা দেখতে পাচ্ছ যে গণিত প্রকাশ আর হচ্ছে দশম শ্রেণী। তো এই বইটার ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। আজকে তোমাদের বৃত্ত সম্পর্কিত উপপাদ্য যেটা আছে, মানে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, মানে কষে দেখি 7.1, কষে দেখি 7.1 আর পেজ নাম্বার হচ্ছে তোমাদের 126। পেজ নাম্বারটা লিখে দিচ্ছি, পেজ নাম্বার 126। তাহলে এই পেজের 1 নম্বর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমি করার চেষ্টা করছি। মেন কথা হচ্ছে যে মাধ্যমিকে অঙ্কে 100-তে 100 পেতে গেলে জ্যামিতিতে ভালো স্কোর করতে হবে। অঙ্ক তো সবাই পারবে, জ্যামিতির পার্টটা যদি মানে যে 2 নম্বরের প্রশ্ন থাকে 10 দুগুণ 20 মার্কসের, এই যে 10 দুগুণ 20 মার্কসের মধ্যে এই টাইপের প্রবলেমগুলো 2 নম্বরের অঙ্কের মধ্যে থাকে। তো এই প্রবলেমগুলো ভালো করে বুঝতে পারলে তাহলে অবশ্যই 100-তে 100 পেতে পারবে, ঠিক আছে। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন এর পরের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তাহলে আজকের প্রবলেম হচ্ছে যে এখানে লেখা আছে যে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের এবি সমান সমান এসি, অর্থাৎ এই দুটো বাহু সমান, সব মানে এই সমদ্বিবাহু ত্রিভুজটির পরিকেন্দ্র হচ্ছে ও, মানে এটাকে বলা হচ্ছে পরিকেন্দ্র। তাহলে এবং বিসি বাহুর যেদিকে এ বিন্দু অবস্থিত, তাহলে এটা হচ্ছে এই সমদ্বিবাহু ত্রিভুজের বিসি বাহুর যেদিকে এ বিন্দু অবস্থিত তার বিপরীত পার্শ্বে ও বিন্দু অবস্থিত। বিওসি কোণ মানে এই কোণটা যদি 100 ডিগ্রি হয় তাহলে এবিসি কোণের মান কত, এবিসি এই কোণটার মান কত, এবং এবিও মানে এই টোটাল কোণটার মান কত চেয়েছে, ঠিক আছে। তাহলে প্রথমে চিত্রটা তো মানে বইয়ে এখানে আঁকা নেই, তাহলে চিত্রটা প্রথমে সুন্দর করে আঁকতে হবে। তাহলে চিত্র আঁকতে গেলে মানে ধ্যান দিতে হবে যে সমদ্বিবাহু ত্রিভুজটির পরিকেন্দ্র হচ্ছে ও। তাহলে পরিকেন্দ্র, তাহলে এই টাইপের চিত্র আঁকতে গেলে আগে হচ্ছে পরিবৃত্ত সম্পর্কে একটা আইডিয়া থাকা চাই। তাহলে দেখো একটা ত্রিভুজের ধরো এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের পরিকেন্দ্র কি করে মানে পরিবৃত্ত প্রথমে কি করে আঁকতে হয়, তাহলে পরিবৃত্ত আঁকা তোমাদের বইয়ে আছে। তাহলে এই ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু দিয়ে যে বৃত্তটা পাস করবে, তিনটে শীর্ষবিন্দু দিয়ে যে বৃত্তটা পাস করবে সেই বৃত্তের কেন্দ্রকে বলা হয় পরিকেন্দ্র। তাহলে এখানে দেখো এবিসি ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু দিয়ে পাস করেছে একটা বৃত্ত, মানে বৃত্তের পরিধির উপরে এবিসি বিন্দু ত্রয় অবস্থিত হলে ওই বৃত্তের কেন্দ্রকে বলবো আমরা পরিকেন্দ্র। ঠিক আছে, তাহলে সেইভাবে আমি এখানে চিত্রটা অঙ্কন করলাম যেন বৃত্তটা এই ত্রিভুজের এবিসি ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু দিয়ে পাস করছে, অর্থাৎ বৃত্তে এই বৃত্তটির ও বৃত্তের মানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির পরিধির উপরে এই তিনটে বিন্দু অবস্থিত হলে তখন এই বৃত্তের ও বিন্দুকে বলা হবে পরিকেন্দ্র। তাহলে ত্রিভুজ, তাহলে আমরা প্রথমে কি করব যে মানে 34-এর উপপাদ্য কি আছে, যে কোনো বৃত্তের বৃত্তস্থ কোণ তার কেন্দ্রস্থ কোণের হাফ, বা কোনো বৃত্তের বৃত্তস্থ কোণ বা হচ্ছে পরিধিস্থ কোণ তার মানে অর্থাৎ এই বৃত্তস্থ কোণটা, অর্থাৎ এই বৃত্তস্থ কোণ বা মানে হচ্ছে পরিধিস্থ কোণ তার কেন্দ্রস্থ কোণ কোনটা বি, মানে এখানে বিওসি মানে প্রবৃদ্ধ বিওসি, অর্থাৎ এই কোণটার অর্ধেক। তাহলে এটা মানে তোমার মনে হচ্ছে তোমাদের 34-এর উপপাদ্যে আছে। তাহলে তোমাদের এই সমাধানটা এইভাবে করতে হবে, প্রথমে এইভাবে লিখতে হবে বিসি চাপের দ্বারা। তাহলে এখানে আর একটা চাপ, এখানে বিন্দু তোমরা দিতে পারো, ধরো এখানে একটা মানে পি একটা বিন্দু দিতে পারো, তাহলে এই চাপের দ্বারা আরো সুন্দর করে হয়, বা শুধু এখানে বিসি চাপের দ্বারা এটাও বলতে পারো। হ্যাঁ, এখানে পি বিন্দু দিতেও পারো বা না দিতেও পারো। তাহলে আমি যদি বলি যে বিসি চাপের দ্বারা বা বিসি চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ প্রবৃদ্ধ বিওসি কোণ এবং বৃত্তস্থ কোণ বিএসি। তাহলে এর আগের ভিডিওতে অর্থাৎ 1 নম্বর ভিডিওতে তোমাদের বুঝিয়েছি যে বৃত্তস্থ কোণ মানে কোন কোণগুলো, অর্থাৎ কোন চাপের দ্বারা উৎপন্ন হয়। তাহলে এখানে এই বিসি চাপের দ্বারা উৎপন্ন বৃত্তস্থ কোণ হচ্ছে বিএসি, মানে এই চাপটা এখান থেকে দেখো এখানে বি থেকে শুরু করে এখানে সি এখানে শেষ হয়েছে। তাহলে আর কেন্দ্রস্থ কোণ হবে এই পাশের 100 ডিগ্রি না, মানে এ পাশের এই কোণটাকে, মানে এ পাশের যে টোটাল যে অ্যাঙ্গেল আছে তাহলে এটাকে বলবো প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ প্রবৃদ্ধ বিওসি কোণ, ঠিক আছে। তাহলে এই দুটো কোণের মধ্যে সম্পর্ক কি, আমরা সম্পর্ক কি লিখব যে অতএব বিএসি কোণ is equal to 2 BAC কোণ সমান হাফ অফ প্রবৃদ্ধ বিওসি কোণ। তাহলে এখানে মানে এ পাশের কোণটা, এই পাশের এই প্রবৃদ্ধ কোণটা যদি এই কোণটা তাহলে নির্ণয় করতে গেলে কি করতে হবে, 360 থেকে মানে টোটাল এই ও বিন্দুর চারিদিকের কোণ হচ্ছে 360, মানে একটা বিন্দুর চারিদিকের কোণ হয় 360, 360 থেকে যদি এ পাশের কোণটা বিয়োগ করে দেওয়া যায় 100, তাহলে আমি প্রবৃদ্ধ বিওসি কোণটা আমি পেয়ে যাচ্ছি। তাহলে কি হবে, হাফ ইন্টু 360 মাইনাস 100 সমান সমান কত হবে, হাফ ইন্টু 60 আর 260, তাহলে এর মান কত হচ্ছে 2 1 2 3 3 130 ডিগ্রি। তাহলে অতএব বিএসি কোণের মান এখানে পাওয়া যাচ্ছে 130 ডিগ্রি, ঠিক আছে। এই কোণটার মান 130 ডিগ্রি পাওয়া যাচ্ছে। তাহলে এই পর্যন্ত আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে 130 ডিগ্রি। এবারে আমাদের যে টার্গেট হচ্ছে প্রথমে এবিসি কোণের মান নির্ণয় করতে হবে আর এবিও কোণের মান নির্ণয় করতে হবে। তাহলে এটা যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে মনে করি এই অ্যাঙ্গেল দুটোর মান ধরো আমাদের জানা নেই, এটাও এক্স ডিগ্রি, এটাও হচ্ছে এক্স ডিগ্রি। তাহলে ধরি এবিসি ত্রিভুজের এবিসি কোণ, এই কোণ আর এসিবি কোণ, এই দুটো কোণের মান এক্স ডিগ্রি হচ্ছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজ, আচ্ছা এখানে অ্যাঙ্গেল চিহ্ন দেওয়া হয়েছে, এখানে ত্রিভুজ চিহ্ন হবে। তাহলে একটা সমবাহু ত্রিভুজের এবি আর বি মানে এসি সমান, তাহলে অবশ্যই ওই দুটো বাহুর গোড়ার কোণ দুটো অবশ্যই সমান হবে। অর্থাৎ নিয়ম কি আছে যে একটা সমবাহু ত্রিভুজের দুটো বাহু সমান, অর্থাৎ এই বাহুর অপোজিট অ্যাঙ্গেল এক্স ডিগ্রি, আবার এবি বাহুর অপোজিট অ্যাঙ্গেল এক্স ডিগ্রি, দুটো সমান হয়। তাহলে এখান থেকে আমরা লিখব যে ত্রিভুজ এবিসি থেকে পাই ইমপ্লাইজ তাহলে এক্স ডিগ্রি তিনটে কোণের সমষ্টি x degree plus 130 degree equal to 180 degree equal to 2x degree equal to কত হবে 180 degree minus 130 degree, 2x degree equal to কত হবে তাহলে 50 is equal to, তাহলে implies x degree equal to কত হবে 50/2 সমান 25, তাহলে আনসার হবে 25 ডিগ্রি। তাহলে প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে অতএব এবিসি কোণের মান, তাহলে এক্স ডিগ্রি মান হচ্ছে এবিসি কোণ, অতএব এবিসি এই কোণের মান হচ্ছে 25 ডিগ্রি, এটা আনসার। এবার আমাদের বের করতে হবে যে এখানে উত্তর চেয়েছে এবিসি কোণ এবং এবিও, তাহলে এবিও মানে টোটাল অ্যাঙ্গেল, এই টোটাল অ্যাঙ্গেল বের করতে গেলে প্রথমে জানতে হবে যে ওবিসি এই কোণের মানটা কত। তাহলে ওবিসি এই ত্রিভুজ থেকে পাই, তাহলে আবার লিখতে হবে যে অতএব, তাহলে এটা হলো ফার্স্টের আনসার। এবার ত্রিভুজ ওবিসি এর ওবি সমান সমান ওসি, অর্থাৎ তাহলে অতএব ত্রিভুজ ওবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে ওবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ হচ্ছে ওবি সমান সমান ওসি, এই দুটো কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ওই কারণে সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো এখানে ওবি আর ওসি এই দুটো হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে সেই হিসাবে এখানে তাহলে ওবি আর ওসির এই যে এই বাহু দুটোর গোড়ার কোণ দুটো সমান হবে, অর্থাৎ ওবি এর অপোজিট অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা দুটো সমান হবে। ধরি এই অ্যাঙ্গেল দুটো ধরো ওয়াই ডিগ্রি আর এটাকে ওয়াই ডিগ্রি আমরা ধরছি। তাহলে আমরা একই রকম ভাবে আবার মনে করি বা আবার ধরিলাম OBC is equal to OCB, এই দুটো angle is equal to x degree, y degree, sorry y degree. তাহলে ট্রায়াঙ্গেল OBC থেকে পাই, মানে ইমপ্লাইজ, তাহলে y degree plus y degree plus 100 ডিগ্রি, 3 180 ডিগ্রি। কারণ আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, এখানেও তাই করেছি। তাহলে কি হবে, implies 2 y degree equal to কত হবে, 180 degree minus 100 degree, implies 2 y degree equal to 80 degree, implies y degree equal to 80 degree divided by 2 সমান 40 ডিগ্রি। তাহলে অতএব ওয়াই ডিগ্রি মান হলো 40 ডিগ্রি। তাহলে এই ওয়াই ডিগ্রিটা মানে হচ্ছে ওবিসি কোণের মান। তাহলে আমাদের বের করতে বলেছে লাস্ট আনসার যে এবিও কোণে, এবিও অর্থাৎ এই টোটাল অ্যাঙ্গেলের মান। তাহলে এই টোটাল অ্যাঙ্গেলটা হচ্ছে এক্স ডিগ্রি আর ওয়াই ডিগ্রির সমষ্টি। তাহলে অতএব এবিও এই অ্যাঙ্গেলটার মান কত হবে, দেখো এবিসি কোণের মান এই মানের সাথে যদি ওবিসি কোণের মান যোগ করা যায় তাহলে টোটাল অ্যাঙ্গেলটা পেয়ে যাবো। তাহলে এবিসি কোণ মানেই হচ্ছে x degree plus y degree. তাহলে এক্স ডিগ্রি কোণের মান আগে কত বের করেছি আমরা, 25 degree plus 40 degree y degree মান সমান সমান 65 ডিগ্রি, এটা হলো আনসার। তাহলে আমি এই প্রবলেমটা একটু বিস্তারিত ব্যাখ্যা করে তোমাদের করলাম, কারণ হচ্ছে এটাই যাতে করে যে সমস্ত ছাত্রছাত্রী দুর্বল স্টুডেন্ট মানে সহজে মাথায় নিতে পারে না তাদের কথা ভেবে মানে ওই জন্য অঙ্কটা একটু বিস্তার করলাম, তাহলে যাতে করে বুঝতে তোমরা একদম মানে সহজভাবে পাও। দেখো কোনো লাইনের মধ্যে কোনো রকম স্টেপ জাম্প নেই, একদম সুন্দর করে ব্যাখ্যা করে দিলাম যে প্রথমে আমি এবিসি ত্রিভুজ একটা সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে কাজ করলাম, সেখান থেকে এবিসি কোণের মান বের করে দিলাম। আবার ওবিসি ত্রিভুজ থেকে এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এখান থেকেও ওয়াই ডিগ্রি মান বের করলাম, অর্থাৎ ওবিসি কোণ করে দুটো অ্যাঙ্গেল এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলে আমি লাস্ট আনসারটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর চিত্রটা আঁকা সঠিকভাবে হয়নি, বৃত্তটা একটু গোল হয়নি, কারণ আমি হাতে অঙ্কন মানে করলাম এই কারণে। তাহলে এই প্রবলেমটা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এটা মানে ইম্পর্টেন্ট আছে, আসতেও পারে তোমাদের পরীক্ষাতে। এবার পরীক্ষায় যখন আসবে তখন এই যে জায়গাটা, মানে এই যে ক্যালকুলেশনের জায়গাটা আমি ব্যাখ্যা করে দিলাম এই কারণে যে সমস্ত স্টুডেন্ট দুর্বল, যারা মানে একদম বুঝতে পারে না একদম তাদের জন্য। কিন্তু যারা একটু মেধাবী স্টুডেন্ট আছে তারা এই জায়গাটা একটুখানি অল্প আদার্স ক্যালকুলেশন করে এই অ্যাঙ্গেলটা বের করতে পারে।
দেখো তাহলে আমি ওই ক্যালকুলেশনের অল্টারনেটিভ মেথড যেটা, সেটা আমি করে দেখাচ্ছি যে টোটাল ডাইরেক্ট যে এবিসি কোণের মান তো আমাদের চাই, তাহলে ওই ক্যালকুলেশনটার পরিবর্তে তোমরা এই ক্যালকুলেশন করতে পারো। যেহেতু এখানে এক্স ডিগ্রি এক্স ডিগ্রি এইভাবে না ধরে তোমরা কি করবে যে তিনটে অ্যাঙ্গেলের সমষ্টিগত 180 ডিগ্রি, 180 থেকে 130 ডিগ্রি বিয়োগ করে দেবে, বিয়োগ করে দিয়ে 2 দিয়ে ভাগ করে দেবে, তাহলে টোটাল এখানে এবিসি অ্যাঙ্গেলের মানটা এখানে বেরিয়ে যাবে। তাহলে এখানে কত হবে, তাহলে বিয়োগ করলে তাহলে 50 ডিগ্রি ডিভাইডেড বাই 2 সমান সমান 25 ডিগ্রি। দেখো এখানে এবিসি কোণের মান ডাইরেক্ট এখানে বার হয়ে যাচ্ছে। তাহলে যারা একটু মেধাবী স্টুডেন্ট তারা কি করবে, এই ক্যালকুলেশনটা না করে তাহলে এবিসি কোণের মান ডাইরেক্ট এভাবে বের করে দিতে পারো। একই রকম ভাবে এই ক্যালকুলেশনটা না করে ডাইরেক্ট ওবিসি কোণের মানও বের করা যায়। কেমন ভাবে, যে ওবিসি এখানে এই ত্রিভুজের তিনটে অ্যাঙ্গেলের সমষ্টি হচ্ছে 180, তাহলে 180 থেকে 100 ডিগ্রি বিয়োগ করতে হবে, বিয়োগ করে দিয়ে 2 দিয়ে ভাগ, তাহলে হচ্ছে কত, এখানে 80 ডিগ্রি বাই 2 সমান সমান 40 ডিগ্রি। তাহলে ওবিসি কোণের মান এখানে কত বার হয়েছিল, 40 ডিগ্রি। তাহলে এবার লাস্ট আনসার বের করতে গেলে এই এবিসি কোণের মান আর ওবিসি কোণের মান দুটো মান এখানে যোগ করে দিতে হবে। তাহলে আমি অঙ্কটা, তাহলে দেখো এই ক্যালকুলেশনটা তাহলে এখানে শর্ট হয়ে যাচ্ছে, আবার এই ক্যালকুলেশনটা শর্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই ক্যালকুলেশন অনেক সময় মানে যে সমস্ত স্টুডেন্ট জ্যামিতিতে দুর্বল আছে তারা কিন্তু বুঝতে পারবে না, সেই কারণে আমি এইভাবে বিস্তারিত ব্যাখ্যা করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে 2 দিয়ে কেন ভাগ হবে, এই জায়গাটা একটু বলি যে 2 দিয়ে ভাগ হবে তার কারণ হচ্ছে এখানে বিয়োগ করার পরে এখানে 180 মানে এবিসি ত্রিভুজের 180 থেকে 130 বিয়োগ করার পরে যে অবশিষ্ট যে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেলের মানটা এখানে এবিসি কোণ আর এসিবি কোণ এই দুটো কোণ এখানে ভাগ হয়ে যাবে, মানে সমান ভাগে ভাগ হয়ে যাবে দুটো ভাগে, তার প্রত্যেকটা ভাগের মান হবে এখানে 25 ডিগ্রি, এখানে 25 ডিগ্রি, ঠিক আছে। একই রকম ভাবে ওবিসি কোণ বের করার সময় এখানে নিচে 2 দিয়ে কেন ভাগ হলো, তার কারণ হচ্ছে এখানে ওবিসি ত্রিভুজের মানে তিনটে কোণের সমষ্টি 180 থেকে 100 বিয়োগ করার পরে যে অবশিষ্ট অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেলটা এখানে ওবিসি কোণ আর ওসিবি কোণ এই দুটো অ্যাঙ্গেলে ভাগ হয়ে যাবে, ওই জন্য 2 দিয়ে ভাগ করলাম, ঠিক আছে। তো আজকের ভিডিও নাম্বার 4 নম্বর ভিডিও এই পর্যন্ত থাকবে। তো এর পরের ভিডিওতে তোমাদের ব্যাখ্যা করে দেবো 2 নম্বর প্রবলেম, ঠিক আছে। তো সেই কারণে এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন এর পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে নাও।